নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। আবহাওয়া পরিবর্তনশীল, আর এই পরিবর্তনশীল আবহাওয়ার কথা লক্ষ্য করে আবহাওয়া দপ্তর থেকে বেশ কিছু পরিবর্তন করা হলো আবহাওয়ার পূর্বাভাসে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেছে অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন বা বিপরীত ঘূর্ণাবর্ত। একই সঙ্গে সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা আগামীকাল থেকে সক্রিয় হয়ে যাবে। তার জেরে কিন্তু আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়বে। আজ রাত থেকেই মেঘ ঢোকা শুরু হবে এবং আগামীকাল থেকে বজ্রগর্ভ মেঘের পরিমাণ কিন্তু বাড়বে দক্ষিণবঙ্গে। আগামীকাল দক্ষিণবঙ্গে পাঁচ জেলাতে শিলাবৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। একই সঙ্গে প্রচণ্ড ঝড় বৃষ্টির কমলা সতর্কবার্তা বা অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এরপর পরবর্তী দিন কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, ঝড় বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। তবে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে কিন্তু তার পরবর্তী দিনে কমলা সতর্কবার্তা বা অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে সাতটি জেলার জন্য শিলাবৃষ্টির কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে উত্তরবঙ্গে কিন্তু শিলাবৃষ্টি হবে, দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে শিলাবৃষ্টি হবে। তিনটি জেলার জন্য, উত্তরবঙ্গের তিন জেলার জন্য শিলাবৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের কিন্তু বেশ কয়েকটা জেলার জন্য শিলাবৃষ্টির কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, কোথাও কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখী ঝড় সম্ভাবনা রয়েছে। কালবৈশাখী ঝড় হতে পারে দক্ষিণবঙ্গে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর দিতে আমাদের সুবিধা হবে। শুরুতেই আমরা দেখে নেব আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন টু জারি করা হয়েছে সেখানে কি কি বলা হয়েছে। তো সাবজেক্টে বলা হয়েছে thunderstorm activity over the districts of West Bengal during twenty to twenty second March twenty twenty five. তো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং সেই সঙ্গে ঝড়ের সম্ভাবনা, একই সঙ্গে শিলাবৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কুড়ি মার্চ থেকে বাইশে মার্চ এই সময়টার মধ্যে, যেখানে বলা হয়েছে due to the presence favourable wind pattern and strong moisture incursion from Bay of Bengal at lower tropospheric levels, thunderstorm with lightning and strong gusty surface wind very likely to occur in some districts of West Bengal during twenty to twenty-second March twenty twenty-five. তো বলা হচ্ছে যে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ এবং সেই সঙ্গে বলা হয়েছে যে ফেভারেবল উইন্ড প্যাটার্ন এর প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের একাধিক জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সেই সঙ্গে ঝড়ের সম্ভাবনা, কোথাও কোথাও কিন্তু শিলাবৃষ্টিও হতে পারে বাইশে মার্চ পর্যন্ত।
এবং তেইশে মার্চও কিন্তু কিছু কিছু জেলাতে বৃষ্টিপাত হতে পারে। এবারে সরাসরি আপনাদেরকে ম্যাপ থেকে দেখাবো যে কোন কোন দিন কোন কোন জেলায় কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, কোথায় শিলাবৃষ্টি হবে, কোথায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর দেখাবো। তো আজকের বাকি সময়টা এবং আগামীকাল কুড়ি মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু নো ওয়ার্নিং থাকছে। দক্ষিণবঙ্গের মধ্যে পূর্ব দিকের জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান এই সব জেলাগুলো কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। ওয়ার্নিং থাকছে উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, একই সঙ্গে পশ্চিমের জেলা বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সব জেলায় কিন্তু এই সময়টার মধ্যে কিছু বিক্ষিপ্ত বজ্রমেঘ প্রবেশ করতে পারে পশ্চিম দিকের অঞ্চল থেকে, অর্থাৎ ওড়িশা এবং ঝাড়খণ্ড থেকে কিছু বজ্রমেঘ প্রবেশ করতে পারে এবং বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে বিক্ষিপ্ত হবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা এবং এই পাঁচ জেলার জন্য হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর কুড়ি মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে একুশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। ওয়ার্নিং থাকছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ভারী ওয়ার্নিং থাকছে, বিশেষ করে উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম দিকের জেলাগুলির মধ্যে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এছাড়া হুগলি, বাঁকুড়া এই যে জেলাগুলি রয়েছে এই পাঁচ জেলায় কিন্তু অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। বলা হচ্ছে এই সব জেলাতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে বলা হচ্ছে যে এই জেলাগুলিতে কিন্তু শিলাবৃষ্টিও হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা এই সব জেলাগুলো কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে ঝড় বৃষ্টির। বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে এইসব জেলাগুলিতে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে এই সব জেলাগুলিতে। এরপর একুশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে বাইশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গের একাধিক জেলায় কিন্তু ঝড় বৃষ্টি শুরু হবে। বলা হচ্ছে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা অর্থাৎ গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। বলা হচ্ছে ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকছে এইসব জেলাগুলির জন্য এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত দমকা ঝড় সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এছাড়া বলা হচ্ছে দক্ষিণবঙ্গের মধ্যে উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর জেলা, এছাড়া পশ্চিম দিকের মধ্যে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, এছাড়া পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া এই সব জেলাতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখী ঝড় হতে পারে প্রবল। সেই সঙ্গে বলা হয়েছে যে এই সব জেলাগুলিতে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট থাকছে শিলাবৃষ্টির। একই সঙ্গে হাওড়া জেলাতেও কিন্তু শিলাবৃষ্টি হবে। বাকি জেলাগুলির মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এইসব জেলাগুলি শিলাবৃষ্টি না হলেও কিন্তু প্রবল ঝড়ের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কমলা সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর বাইশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে তেইশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে কিন্তু উত্তরবঙ্গেও শিলাবৃষ্টি হবে। বলা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলা কিন্তু শিলাবৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত তো হতেই পারে। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এই সব জেলাগুলো কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে বলা হয়েছে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে কিন্তু বিক্ষিপ্ত হবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখী ঝড় হতে পারে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে যে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলা। এই সব জেলাগুলোই বলা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে শিলাবৃষ্টি হতে পারে চার জেলাতে, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং নদিয়া এই চার জেলায় বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলির মধ্যে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এইসব জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনা থাকছে এবং এইসব জেলাগুলির জন্য ইয়েলো অ্যালার্ট অর্থাৎ হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর তেইশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলায় কিন্তু হয়ে যাবে নো ওয়ার্নিং জোন। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি কমে যাবে, গোটা উত্তরবঙ্গ জুড়ে আবহাওয়া উন্নতির সম্ভাবনা থাকছে এই সময়টার মধ্যে। তবে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি অব্যাহত থাকবে। বলা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা প্রত্যেকটা জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে ঝড়ের সম্ভাবনা কিন্তু থাকছে না এই সময়টার মধ্যে। এবারে দেখে নেওয়া যাক গরম নিয়ে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে temperature forecast no large change in day temperature, maximum temperature during next two days and thereafter gradual fall by three to five degree Celsius during subsequent two days over the districts of West Bengal. তো আগামী দুদিনের মধ্যে কিন্তু তেমন কোনো পরিবর্তন হবে না দিনের তাপমাত্রায়, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রায়। তবে দুদিনের পর থেকে পরবর্তী দুদিনে কিন্তু তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যাবে এক ধাক্কায় এবং অনেকটাই কিন্তু স্বস্তিদায়ক আবহাওয়া তৈরি হয়ে যাবে পশ্চিমবঙ্গ জুড়ে। এবারে আমরা সরাসরি ম্যাপ থেকে দেখে নেব যে বৃষ্টিপাতের সম্ভাবনা নিয়ে কি বলা হয়েছে, কোন কোন জেলায় কোন কোন দিন বৃষ্টি হতে পারে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল কুড়ি মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত উত্তরবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হবে না, গোটা উত্তরবঙ্গ জুড়ে পরিষ্কার আবহাওয়া থাকবে। দক্ষিণবঙ্গের মধ্যে পূর্ব দিকের জেলাগুলি মুর্শিদাবাদ, নদিয়া, উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সব জেলাগুলো কিন্তু কোনো বৃষ্টি হবে না। হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এই সব জেলার কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত হবে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে এই সব জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা।
এরপরে কুড়ি মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে একুশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র কালিম্পং এবং দার্জিলিং এই দুই জেলায় বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। বাকি উত্তরবঙ্গের কোনো জেলাতেই কোনো বৃষ্টিপাত হবে না। দক্ষিণবঙ্গের বৃষ্টি হবে। বলা হচ্ছে পশ্চিমের দিকে জেলাগুলির মধ্যে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর আর এদিকে হুগলি, পূর্ব মেদিনীপুর এইসব জেলায় কিন্তু একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে এইসব জেলাতে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকছে। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা এইসব জেলাগুলিতে কিন্তু স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। এরপর একুশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে বাইশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কিন্তু প্রত্যেকটা জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে উত্তরবঙ্গের সব জেলাতে কিন্তু আইসোলেটেড রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা খুবই কম, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। আর দক্ষিণবঙ্গে বলা হয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই সময়টার মধ্যে বলা হচ্ছে দক্ষিণবঙ্গের পনেরোটা জেলাতে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকছে এই সময়টাতে। এরপর দেখুন পরবর্তী যে আপডেটটা সেটা হচ্ছে বাইশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে তেইশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলার জন্য কিন্তু স্ক্যাটার রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকবে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর এই সব জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রবল থাকবে। বলা হচ্ছে এই সব জেলাতে এই সময়টাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এছাড়া বলা হচ্ছে বাকি জেলাগুলির মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, কলকাতা, হুগলি, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জেলায় একটু কম থাকবে বৃষ্টির সম্ভাবনা, যেখানে বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট বলা হচ্ছে। আচ্ছা, এরপর দেখুন তেইশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বৃষ্টির মাত্রা কিন্তু একটু কমে যাবে, তবে পুরোপুরি কিন্তু আকাশ পরিষ্কার হবে না। উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার জন্যই আইসোলেটেড রেনফলের কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে যে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান সরি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই চার জেলায় কিন্তু একটু বৃষ্টি বেশি হতে পারে। স্ক্যাটার রেনফলের কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে অর্থাৎ উপরের জেলাগুলিতে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে খুবই ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা বলা হচ্ছে, বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে সম্ভাবনা। এবারে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।
তো উত্তরবঙ্গে দার্জিলিং পিটি ওল্ড সেখানে কুড়ি পয়েন্ট আট ডিগ্রি, কালিম্পংয়ে একুশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, দার্জিলিং কুড়ি পয়েন্ট চার ডিগ্রি, বাগডোগরা চৌত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, জলপাইগুড়ি তেত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ বত্রিশ পয়েন্ট নয় ডিগ্রি, কোচবিহারে তেত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, আলিপুরদুয়ারে বত্রিশ ডিগ্রি, রায়গঞ্জে চৌত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ বত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, বালুরঘাটে একত্রিশ পয়েন্ট পাঁচ, মালদা চৌত্রিশ পয়েন্ট চার, দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে তেত্রিশ পয়েন্ট ছয়, সিউড়ি ছত্রিশ ডিগ্রি, শ্রীনিকেতন পঁয়ত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, নদিয়ার কৃষ্ণনগরে চৌত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, বর্ধমান ছত্রিশ ডিগ্রি, পানাগড় সাঁত্রিশ পয়েন্ট চার, আসানসোল পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, পুরুলিয়া ছত্রিশ পয়েন্ট তিন, বাঁকুড়া ছত্রিশ পয়েন্ট ছয়, মগরা চৌত্রিশ পয়েন্ট পাঁচ, কল্যাণী চৌত্রিশ ডিগ্রি, বসিরহাটে চৌত্রিশ ডিগ্রি, দমদম চৌত্রিশ ডিগ্রি, মগরা বললাম, তারপরে ব্যারাকপুরে চৌত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, মেদিনীপুরে চৌত্রিশ ডিগ্রি, ঝাড়গ্রাম চৌত্রিশ ডিগ্রি, উলুবেড়িয়া তেত্রিশ পয়েন্ট পাঁচ, কলকাতায় তেত্রিশ পয়েন্ট চার, ডায়মন্ড হারবার পঁয়ত্রিশ পয়েন্ট চার, কলাইকুণ্ডা চৌত্রিশ পয়েন্ট দুই, খড়গপুর এমএফইউ তেত্রিশ পয়েন্ট দুই, হলদিয়াতে বত্রিশ পয়েন্ট আট, দীঘাতে চৌত্রিশ পয়েন্ট পাঁচ, কাঁথিতে তেত্রিশ পয়েন্ট দুই, ক্যানিং তেত্রিশ ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ সেখানে তেত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি এবং সাগর আইল্যান্ডে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। সর্বশেষে দেখে নেওয়া যাক আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে সর্বনিম্ন তাপমাত্রা অর্থাৎ রাতের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং পিটি ওল্ড সেখানে নয় ডিগ্রি সেলসিয়াস, তারপরে দার্জিলিং নয় পয়েন্ট ছয় ডিগ্রি, কালিম্পং পনেরো ডিগ্রি, বাগডোগরা পনেরো পয়েন্ট তিন, পুন্ডিবাড়ি এমএফইউ তেরো পয়েন্ট আট, আলিপুরদুয়ার ষোলো, কোচবিহারে চোদ্দো পয়েন্ট ছয়, জলপাইগুড়ি চোদ্দো পয়েন্ট নয়, রায়গঞ্জে উনিশ ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ সতেরো পয়েন্ট তিন ডিগ্রি, বালুরঘাটে তেইশ পয়েন্ট দুই, মালদাতে একুশ পয়েন্ট সাত ডিগ্রি, দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে উনিশ পয়েন্ট ছয়, কৃষ্ণনগরে আঠেরো পয়েন্ট আট, শ্রীনিকেতন সতেরো পয়েন্ট আট, বর্ধমান বাইশ পয়েন্ট চার, মগরা একুশ, কল্যাণীতে উনিশ পয়েন্ট ছয় ডিগ্রি, পানাগড় উনিশ পয়েন্ট ছয় ডিগ্রি, আসানসোলে কুড়ি পয়েন্ট দুই ডিগ্রি, পুরুলিয়ায় কুড়ি ডিগ্রি, বাঁকুড়ায় একুশ পয়েন্ট সাত ডিগ্রি, ব্যারাকপুরে বাইশ পয়েন্ট দুই, এছাড়া দমদম চব্বিশ পয়েন্ট ছয়, মেদিনীপুরে বাইশ পয়েন্ট এক, ঝাড়গ্রামে চব্বিশ ডিগ্রি, কলাইকুণ্ডাতে পঁচিশ পয়েন্ট দুই ডিগ্রি, কলকাতায় চব্বিশ পয়েন্ট দুই ডিগ্রি, উলুবেড়িয়াতে কুড়ি পয়েন্ট তিন, খড়গপুর এমএফইউ একুশ ডিগ্রি, হলদিয়া পঁচিশ পয়েন্ট এক ডিগ্রি, ডায়মন্ড হারবারে চব্বিশ পয়েন্ট সাত, ক্যানিংয়ে চব্বিশ ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ একুশ পয়েন্ট পাঁচ, কাঁথিতে চব্বিশ পয়েন্ট দুই এবং দীঘাতে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।